নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে স্থায়ীভাবে চাকরিচ্যুতি করে বিচারের মুখ।
যেন ওই সিভিল সার্ভিসের ওই ম্যাজিস্ট্রেটের মতো অন্ধ দালাল না হই।
এদিকে ম্যাজিস্ট্রেট ঊর্মির পিছনে থাকা মূল রহস্য ফাঁস হয়।
আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে উর্মি আপত্তিকর মন্তব্য করেন।
এটি আজকে নতুন না, তারা যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে।
শহীদ আবু সাঈদ নাকি সন্ত্রাসী ছিল, ডক্টর ইউনুস নাকি অবৈধ সরকার, এমনটাই মন্তব্য করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট ঊর্মি। এখন তার কি হয়েছে? দর্শক শ্রোতা, এত এত কথা বলার সাহস সে কোথায় পেয়েছে, এইটাই হচ্ছে মূল কথা। এবং তার চাকরি গিয়েছে, এইটা তো আপনারা সবাই জানেন। দর্শক শ্রোতা, তার পিছনে কে রয়েছে এবং তাকে কে সাহস দিয়েছে এইসব কথা বলার, আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলার এবং শহীদ আবু সাঈদকে এইসব কথা বলার? দর্শক শ্রোতা, সে তো আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, আমাদের দেশকে স্বাধীন করার জন্য তার জীবনটি মানে স্বেচ্ছায় দিয়ে দিয়েছিল, আর তাকেই সে সন্ত্রাসী বলছে এবং অনেক কটূক্তি করছে। দর্শক শ্রোতা, এই উর্মির কি হওয়া উচিত এইটাই কিন্তু আপনারা দেখতে পারবেন এবং মূল যে বিষয়টি দেখতে পারবেন, তার পিছনে কে রয়েছে, তাকে কে সাহায্য করতেছে এবং দেশে থেকেই মানে এইসব কি হচ্ছে। দর্শক শ্রোতা, সব কিছু আপনারা দেখতে পারবেন এবং এই উর্মির সর্বশেষ কি হয় আপনারা কিন্তু লাইভ সহকারে দেখতে পারবেন। এখন একটা ভিডিও প্লে করব, এই উর্মিকে নিয়ে অনেক নিউজ আপনারা দেখতে পারবেন। এসব বিষয় নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এবং এই উর্মি এইসব কথাতে বলছে, আবু সাঈদকে সন্ত্রাসী বলছে, ডক্টর ইউনুসকে এইসব বলছে, তার কাছে কি প্রমাণ রয়েছে, এইটাও কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পারবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। এই জায়গাগুলো দেখেন।
এরপর তাকে যখন আমি তার ফোনে ইন্টারভিউ দেখেছি, শুনেছি, টিভি চ্যানেলগুলো কেউ কেউ ইউটিউবে এটা আপলোড করেছে, সেখানেও তিনি তার অবস্থান থেকে বিন্দুমাত্র সরে আসেননি, বরং তিনি এমন কিছু কথা সেখানে যোগ করেছেন এগুলো আলোচনার দাবি রাখে। তাপসী কোন স্ট্যাটাসটা দিয়েছিলেন যেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, ইনফ্যাক্ট তার আরও স্ট্যাটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে যেগুলো ভয়ঙ্কর রকমভাবে আমরা নেগেটিভ বলতে পারি। তার অবস্থান, তার রাজনৈতিক একটা অবস্থান, তিনি কোনো রাগঢাক করেননি। সর্বশেষ যেটা বলছেন, যে স্ট্যাটাসটা নিয়ে অনেক আলোচনা, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। আমার এটার সাথে সাথে শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়লো।
হিসাবে জনগণের পক্ষ নিবে, সে তো সিভিল সার্ভেন্ট হিসেবে দেশের পক্ষ নিবে, সে কিভাবে একটি দলের পক্ষ নয়। এমন দালালদেরকে এই দেশের সিভিল সার্ভিস থেকে খুঁজে বের করে বরখাস্ত করে শাস্তির আওতায় আনতে হবে। এই দেশ কি কোনো দালালদের জন্য? জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয় কি দালালি করার জন্য? এ সকল দালালদেরকে অবশ্যই ব্যবস্থার আওতায় আনতে হবে। আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা, যে কোনো জায়গায় যদি অন্যায় দেখেন,
এক মন্তব্য করে আলোচনায় লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সাংবিধানিকভাবে ভিত্তিহীন উল্লেখ করে পতনের কাউন্টডাউন শুরু হয়েছে বলেও মন্তব্য করেন উর্মি।
পোস্ট দিয়েছি এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি বিভিন্ন কারণে হইতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই।
এর আগেও ছাত্র জনতার অভ্যুত্থানকে কটাক্ষ করে ফেসবুকে একাধিক স্ট্যাটাস দেন উর্মি। আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে উর্মি আপত্তিকর।
এই উর্মিকে নিয়ে অনেকে প্রতিবাদ করতেছে, অনেকে অনেক রকম কথা বলতেছে এবং তার যে শাস্তি হয়েছে এইসব বিষয় নিয়ে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে কয়েকটা ক্লিপ দেখিয়েছি এবং তার শাস্তির বিষয়ে এবং তার কি হওয়া উচিত এইসব দেখিয়েছি। এখন দেখাবো মূল ভিডিওটা যে সে সাহস পেয়েছে কোথা থেকে এবং তার পিছনে কে রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার দেশ থেকে বিদায় হয়েছে এবং ডক্টর ইউনূসই কিন্তু তারপর আমাদের দেশের দায়িত্ব নেন এবং এই উর্মি এই ডক্টর ইউনূসকে নিয়ে এই কথা বলতেছে। এটা তো আপনারা বুঝতেই পারছেন সে কি জন্য এইসব কথা বলে। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনাদের মন্তব্য করবেন। এই যেগুলো দেখেন,
জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয় কি দালালি করার জন্য? এ সকল দালালদেরকে অবশ্যই ব্যবস্থার আওতায় আনতে হবে। আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা, যে কোনো জায়গায় যদি অন্যায় দেখেন, লিগ্যাল যে ওয়ে রয়েছে সেই ওয়েতে আইনগত প্রক্রিয়ায় আমাদের নির্দিষ্ট জায়গাটিতে যেতে হবে। আইনগত প্রক্রিয়ায় কোনো পুলিশ হোক, প্রশাসনের কেউ হোক, বিচার ব্যবস্থার কেউ হোক, কোনো একজন যদি সহযোগিতা না করে, ন্যায় বিচার পেতে যদি সহযোগিতা না করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশের ছাত্র জনতাকে এই কথা দিতে চায়, যদি ন্যায় বিচারের ক্ষেত্রে আপনি কোথাও অসহযোগিতা পান, আমরা সকলে আপনার সাথে আবার রাজপথে নামব। কিন্তু তার পূর্বে আমরা আমাদের জায়গা থেকে কোনো মব জাস্টিসে যেন না যাই। আমরা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার যে আইন
তিনি বলছেন রিসেট বাটন পুশ করা মানে সব মুছে দেয়, আমাদের মুক্তিযুদ্ধ, জাতির পিতা, এগুলো সব প্রতিষ্ঠিত সত্য। মানে আমি খুব অবাক হই যে এই ধরনের পদে থেকে একটা মানুষের খুব বেসিক কিছু কাণ্ড জ্ঞান ইতিহাস নিয়ে থাকা দরকার। মানে আমাদের সব পদে কারা নির্বাচিত হয়, অবশ্য কেউ বলতেই পারেন তখন কোটা টোটা সবই ছিল অনেক কিছু, বা কোটা যদি নাও থেকে থাকে এখানে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন আছে, অথবা আপনি বোঝেন কি কি হচ্ছে, কিন্তু আপনি যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছেন সেইটা আপনি বলতেই চাইছেন। আবার এভাবে বলা যায় কি বলতে হবে না হবে, they should have been much better trained. খেয়াল করি, রিজলভড ইস্যু বলে ইতিহাসে আসলে কিছু থাকে না, কখনো থাকে না, কতগুলো বাস্তবতা থাকে না, সারা পৃথিবীতে তাই হয়। ইতিহাসে কতগুলো ফ্যাক্টস থাকে, মুক্তিযুদ্ধের অনেকগুলো ফ্যাক্টস আছে, শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধের সময়টা কি করেছেন ফ্যাক্টস আছে, সেটার ভিত্তিতে তাকে জাতির পিতা হিসাবে মেনে নেওয়া হবে কিনা হচ্ছে কিনা সেই আলাপ তো নিশ্চিত না। এটা রিজলভড ইস্যু না, বাংলাদেশের বহু মানুষ তাকে জাতির পিতা মনে করতে প্রস্তুত নিশ্চয় নন। কোনো একদিন আমরা এই ইতিহাস কোনোদিন তুলব, আমেরিকা যেমন ফাউন্ডিং ফাদার্স আছে, বাংলাদেশে ফাউন্ডিং ফাদার্স লাগবে কিনা সেই আলাপ আসতে পারে, আসতেই পারে। আর কেউ যদি মেনে না নেয় তাতে কিছু আসে যায়, রিজলভ কোনো কিছু না, সেটার জন্য যাতা বলে ফেলা যায় না। ইভেন ডক্টর ইউনুস জাতির পিতা কি পিতা না সেই আলোচনায় জানুনি, কিন্তু উনি এটা ঘাড়ে ধরে এনে ইম্পোজ করছেন। উনি বলছেন রিসেট বাটন টিপ দিলে কি ত্রিশ লক্ষ শহীদ যাদের জীবনের উপর এই দেশ দাঁড়িয়ে আছে তারা সবাই বেঁচে যাবেন, ইত্যাদি ইত্যাদি। তারপর তিনি বলছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে তিনি কথা বলবেন। তিনি এটা বলছেন যে উনি এক কথার মানুষ, সরকার যদি একটা আসে মুক্তিযুদ্ধের পক্ষের আর একটা মুক্তিযুদ্ধের বিপক্ষের, তিনি এক একবার এক এক কথা বলতে পারবেন না। যদি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ নিয়ে আমি একটু পরেই কথা বলছি, আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন আসেনি। এই মিস তাপসী তাবাসসুমের ন্যূনতম ন্যূনতম নীতিবোধ থাকলে তিনি সেটা বুঝতে পারতেন, তিনি এই সরকারকে সেভাবে ব্লেম করতেন না। আপনার তার মতলববাজি আসলে এভাবেই বোঝা যায়। উনি বলছেন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে যদি চায় তার বিরুদ্ধে তিনি কথা বলবেন। তিনি বলছেন বঙ্গবন্ধু তার ভাষায় আওয়ামী লীগের নেতা না, তিনি সারা বাংলাদেশের, জয় বাংলা সারা বাংলাদেশের মানুষের স্লোগান। শেখ মুজিবুর রহমানকে, শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, কোনো সন্দেহ নেই। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা যখন লিখবো তাতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম শেখ মুজিবুর রহমানের, কোনো সন্দেহ নেই তাতে, আমি অন্তত তাই মনে করি। কিন্তু এই ভদ্রলোককে একটা দলের প্রপার্টিতে পরিণত করতে চেয়েছে আওয়ামী লীগ এবং তাকে সামনে রেখে যাবতীয় অন্যায় অবিচার অত্যাচার তারা করেছেন। সুতরাং মুজিব আপাতত অন্তত একটা নেগেটিভ শব্দে পরিণত হয়েছে, নেগেটিভ ব্যক্তিতে পরিণত হয়েছে, ডেরোগেটরি হয়ে গেছে। এটা দায় তার কন্যার, তার কন্যাই এই পরিস্থিতি তৈরি করেছে, তার কন্যাই তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন। এই কথা আমি আওয়ামী লীগের মানুষজনকে বলতে শুনেছি। তিনি বলছেন এই সরকার স্বাধীনতা বিরোধী এবং তিনি চান না কোনো স্বাধীনতা বিরোধী ক্ষমতা সরকার ক্ষমতায় আসুক, ওনার সেই ফোনে যে ইন্টারভিউ আছে সেটাই বলছেন। তিনি জুলাই মাসে আমাদের এখানে গণহত্যা হয়েছে কিনা সেটা নিয়ে সন্দিহান, তদন্ত হতে হবে। এই প্রসঙ্গে আমি একটা জায়গায় আসবো, উনি সাইদকে নিয়ে কি লিখেছেন। এখানে একটা কথা জরুরি, সেটা হলো জুলাই মাসে গণহত্যা হয়েছে কি হয় নাই সেই আলাপ যখন তিনি করছেন তখন একটা কথা আমরা বলতেই পারি যে এটা গণহত্যা আসলে যে কনভেনশন সেই অনুযায়ী গণহত্যা না, কিন্তু একটা মারাত্মক ম্যাস কিলিং হয়েছে, কিন্তু তিনি বলছেন সেটা তদন্ত।
গাইজ, আপনারা তো দেখলেন এইসব বিষয় নিয়ে কিন্তু এখানে অনেক কথা হচ্ছে এবং এই উর্মির বিষয়ে সর্বশেষ কি হয়েছে আপনারা সবাই জানেন। তার কিন্তু চাকরি গিয়েছে, সে নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিল, সে আর চাকরি করতে পারবে না এবং তার কিন্তু শাস্তিও হবে। এটার জন্য সাধারণ মানুষরা অনেক কথা বলেছে এবং অনেকেই কিন্তু তার বিরুদ্ধে কেঁপে গিয়েছে, কে সে কেন একজন শহীদকে সন্ত্রাসী বলবে যে কিনা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে এবং তার পিছনে কে রয়েছে এটা তো আমরা মনে মনে বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমাদের দেশ থেকে একটি দল পালিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, তাদেরকেই কিন্তু অনেকে সন্দেহ করতেছে। গাইজ, এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? এই উর্মির শাস্তি হওয়া উচিত এবং তার পিছনে কে রয়েছে এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।